হাই বন্ধুরা, এখন আছি সংসদ ভবনের সামনে। সংসদ ভবনের রাস্তায় দেখেন, রাস্তাটা খুবই বড় চওড়া, চারিপাশে বাতি ঝিলমিল করছে, গাড়িও হালকা আছে। আমি এখন যাব গুলশানের দিকে, গুলশান এক নম্বর দিকে যাব। দেখছেন অবস্থা, বড় বড় ভিডিও আছে, একটু সাবধানে চালাবেন যারা গুল কোয়ার্টার পাশে কোয়ার্টার, কত পদের দোকান। আরে সন্ধ্যার পরে সংসদ ভবনের সামনে মেলা, মনে করেন পুরো মেলা। ওই যে সংসদ ভবন দেখেন, আন্ধারে আন্ধারে দেখেন না। কোনো এক ভিডিওতে আপনাদের সংসদ ভবনের ভিডিও দেখানোর চেষ্টা করব। আজকে আন্ধার তো রাত্র, এই জন্য বেশি দেখে না। এই যে গেট, গেট চেকপোস্ট। তো আমি এখন আছি খামার বাড়ির মোচরে প্রায়। এই দেন উল্টো ফিলে বক্স, এই দেন বক্সত বক্সত শালার বক্সত। তাই ভিডিওটা কে কোথায় দেখছেন জানাবেন। আল্লাহ হাফেজ।